চলুন জেনে নিই ইন্ডিয়ান রেসপেক্টে সেকুলারিজম বলতে কী বোঝায়। সেকুলার শব্দটা কনস্টিটিউশনের প্রিয়াম্বলে পাওয়া যায়, সেটা 42nd amendment 1976-এ অ্যাড করা হয়েছিল। এবং এখানে ইন্ডিয়ার কনটেক্সটে সেকুলারিজম বা সেকুলার শব্দটার মানে হচ্ছে ইন্ডিয়ার যে state, state would have no state religion, কোনো অফিসিয়াল রিলিজিয়ন থাকবে না। এটাই সেকুলারিজমের মানে। সেকুলারিজমের মানে এটা নয় যে কোনো মানুষ, ধরুন একজন হিন্দু বা মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, তারা যখন বলছে যে আমি সেকুলার, তারা একটু মিন করছে না যে তারা তাদের ধর্মকে পছন্দ করছে না এবং বাদবাকি ধর্মকে গলায় জড়িয়ে ধরছে, এটা নয়। সে যদি হিন্দু হয়, সে হিন্দু আছে, নিজের ধর্মকে ভালোবাসছে, অ্যাট the same time সে এইটা বোঝে যে স্টেটের কোনো অফিসিয়াল কোনো রিলিজিয়ন নেই। এটাই ব্যাপার। আমি আরেকটু বোঝানোর জন্যে এম লক্ষ্মীকান্তের এই পলিটিক্যাল এক্সপ্লেনেশন, কনস্টিটিউশন এক্সপ্লেনেশনের বইটা থেকে পড়ে দিচ্ছি। সেকুলার শব্দটাকে এক্সপ্লেন করতে গিয়ে উনি বলেছেন, "The Indian Constitution embodies the positive concept of secularism, that is, all religion in our country, irrespective of their strength, have the same status and support from the state," which is not the case, আপনারা নিশ্চয়ই জানেন। এবার যদি কেউ আপনাদের গালি দেওয়ার চেষ্টা করে, আপনি বললেন সেকুলার, কেউ একটু গালি দেওয়ার চেষ্টা করে, এটা নানচাকু একটা, 25 বছর ধরে আমার সঙ্গে রয়েছে, এটাকে তখন আমি সাইডে রেখে দেবো। সাইডে রেখে দিয়ে তাকে কাছে ডাকবো, আপনারাও তাই করবেন, কনস্টিটিউশনটা পড়াবেন, বলবেন যে এটা পড়ো, হিংসার পথে যেও না, শান্তির পথে থাকো, কনস্টিটিউশন পড়ো।